এটি একটি প্রেমের ছবি, এটি বুদ্ধদেব গুহর লেখা একটি গল্প, রাজ চক্রবর্তীর ছবি, 15ই আগস্ট আসছে।
বাবলি।
এই কথাগুলি বারবার দর্শকদের বলতে চাই যাতে তারা বড় পর্দায় এসে সিনেমাটা দেখেন, এবং আমরা আশা করব যে বইটা যারা পড়েছেন তাদের যেরকম ভালো লেগেছিল, ছবিটা দেখলে তাদের সেরকম ভালো লাগবে। যারা বইটা পড়েননি তাদের কোনো অসুবিধা নেই, তার জন্য সিনেমা দেখাটা আটকাবে না। সিনেমাটা ভালো লাগলে পরে আবার বইটা কিনেও পড়তে পারে।
গল্প মানে সেটার সঙ্গে ট্রাভেল জড়িয়ে থাকে, খাবার জড়িয়ে থাকে, সেখানকার মানুষের জীবনযাত্রা, কালচার, এগুলো জড়িয়ে থাকে। এটা নাগাল্যান্ড, ইম্ফল, আরো বিভিন্ন জায়গার উপর দিয়ে তোমরা গেছো।
কোহিমা।
তোমাদের এই যাত্রাটা কেমন ছিল? মানে ওভারঅল তো খুব সুন্দর
বিউটিফুল, মানে বাঙালিদের যা যা পছন্দ ঠিক সেই সমস্ত রসদগুলো এই গল্পের মধ্যে আছে। ভ্রমণ, খাওয়া দাওয়া, প্রেম, অভিমান, ঝগড়া, তারপর মিল হবে কিনা সেটা দর্শক দেখতে পাবে। তবে সেই রসদগুলো সবটাই লেখক দিয়ে গেছেন। আমাদের শুটিং করতেও ঠিক ততটাই মজা হয়েছে। আমরা নানান জায়গায় ঘুরে এই শুটিংটা করেছি এবং যেহেতু তুমি গল্পটা পড়েছো, আমার মনে হচ্ছে তোমার প্রশ্ন শুনে, তো তুমি নিশ্চয়ই জানো যে এটা একটা ট্রাভেল, একটা জার্নির মধ্যে দিয়ে মানে প্রেমটারও জার্নি শুরু হয়। সো আমাদেরও সেই জার্নিটা বেশ লম্বাই ছিল। আমরা যেমন মণিপুরে শুটিং করেছি, সেরকম আমরা নর্থ বেঙ্গলেও শুটিং করেছি এবং কলকাতা, সব মিলিয়ে ভীষণ, it was very very beautiful. আর একদম পারফেক্ট টাইমে আমরা শুটিংটা করছিলাম, সেটা হচ্ছে শীতকাল।
হ্যাঁ,
সো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মেঘলা ওয়েদার, চা বাগানটা।
আমি একই কথা বলবো, ও যেটা বলেছে বা শুভ যেটা বললো একদম ঠিক, যে সেই কারণেই এই গল্পগুলো বা এই লেখকরা আমাদের এত ছুঁয়ে যান কেন, কারণ তারা জানেন যে একজন বাঙালি সে খেতে ভালোবাসবে, সে বেড়াতে যেতে ভালোবাসবে, এবং তার সঙ্গে সঙ্গে বুদ্ধদেব গুহর গল্পে আমরা যেটা মাঝে মধ্যেই যেটা আসে রেকারিং থিম হিসেবে, জঙ্গল থাকে, একটা অ্যাডভেঞ্চার থাকে, এবং অ্যাডভেঞ্চার থাকে মানেই প্রেমের থেকে বড় অ্যাডভেঞ্চার আর কি হতে পারে। সো এইগুলো বারবার আসে বলেই আমাদের ভালো লাগে, একটা অদ্ভুত রোমাঞ্চ হয় ওনার গল্প পড়লে। তো সেটা সিনেমায় রাজ সেভাবেই আনতে চেয়েছে, সেই কারণেই ওর এই গল্পটা এত ভালো লেগেছিল। আর শুভ এই যেটা কথা বললো সেটাও খুব ইম্পর্টেন্ট যে আমরা ঠিক সময় শুটিংটা করেছিলাম। এটা যদি প্রখর গ্রীষ্মকালে শ্যুট করতে হতো তাহলে আর একদমই আমাদের এতটা ভালো লাগতো না, কারণ কস্টিউমের ব্যাপারেও যেটা তোমরা দেখছো গানে বা ট্রেলারে একটু গরম জামার ব্যবহার আছে, সো সেটা আমাদের সকলকে, মানে শুভ, আমি বা সৌরভ, সকলের ক্ষেত্রে সেটা একটা সাহায্য করেছে, হেল্প করেছে।
সোয়েটার পরে শাল নিয়ে।
এইদিকে একটা নিয়ে নিই, তারপরে আসবে।
গল্পে যেভাবে চরিত্রগুলোকে আখ্যায়িত করা হয়েছিল, ছবিতেও কি সেইভাবেই থাকছে, নাকি একটু চেঞ্জ ওভার কিছু মানে
কিছু বদল?
না না, একেবারেই কোনো, এটা একদম ডিরেক্ট, কি বলে,
আনা হয়েছে?
আমরা হ্যাঁ গল্পটাই ফলো করেছি।
অনুকরণ, বইয়ের পাতা থেকে উঠে আসা। হ্যাঁ, পুরোপুরি গল্পটা মানে যা যা আছে, চরিত্রের নাম বাবলি, অভিরূপ সেন, ঝুমা, যতগুলো চরিত্র আছে চরিত্রায়নগুলোও ঠিক ওনার মতো, ইভেন ডায়লগগুলো বইয়ের পাতা থেকে নেওয়া।
আমাকে মানে ঝুমাকে ঘিরে এত কনফিউশন এবং যেভাবে মানে চরিত্র, বেশি কিছু বলতে অলরেডি বলে দিয়েছেন আমার প্রডিউসার যে বেশি কিছু বলা যাবে না।
বলা যাবে না।
তো চরিত্রে অনেকটাই চমক আছে এবং রাজদাকে অনেক অনেক ধন্যবাদ যে এরকম একটা ইন্টারেস্টিং ক্যারেক্টার আমাকে ভাবার জন্য। এবং ক্যারেক্টারটা ঝুমার লুকটাও আমি এর আগে যা যা ছবি করেছি তার থেকে সম্পূর্ণ আলাদা। তাই এইভাবে ভাবতে পারার জন্য আমি খুব খুব অনেক ধন্যবাদ জানাবো রাজদাকে। এবং হ্যাঁ, চমক আছে, আমি বেশি কিছু বলবো না, বকা খাবো না।
গোয়েন্দা আবির এবং রোমান্টিক আবির কোনটাকে বেশি আগিয়ে রাখা যায়? বাকি দুজনকে জিজ্ঞাসা করছি তো,
দর্শকরা বলবে।
আমার মনে হয় হিরো অভিনেতা আবিরকে।
তোমাকে না, তোমার
একজন অভিনেতা বা অভিনেত্রী জলের মতো হয়, যে পাত্রে ঢালবেন সেই পাত্রের আকার ধারণ করে অভিনেতা অভিনেত্রীরা, সে তাকে কোনো ট্যাগ দেওয়া যায় না। আমরা হচ্ছি সাদা রঙের মতো, যে রং মেশাবে সেই রংটা আমাদের।
আচ্ছা, গোয়েন্দা হলে সে প্রেমিক হতে পারে না? এইটা কেন
ডেফিনেটলি হতে পারে
এই
না না, ওটাই বলছি যে
না,
প্রেমিক অভিনেতা
আমরা হচ্ছি,
কোনটা বেশি প্রিয় বলছি কোন।
আমি দুই নায়িকার কথাই ধার নিয়ে বলছি, thank you. দুজনেই যে দুটো পয়েন্ট বললো, শুভ যেটা বললো একদমই ঠিক। একজন অভিনেতা সবসময় চায় সে কোনো ইমেজে যাতে বাধা না পড়ে, বিভিন্ন ধরনের চরিত্র সে অভিনয় করতে পারবে। সেই জন্য আমি আমার প্রযোজক এবং পরিচালকদের সবসময় ধন্যবাদ জানাবো যে যদিও আমি আইকনিক গোয়েন্দা চরিত্র করেছি, তার সত্ত্বেও আমাকে অন্যান্য চরিত্র তারা সুযোগ দিয়েছেন। যেরকম এই ক্ষেত্রে রাজ আমাকে একটা প্রেমের গল্প, প্রেমের ছবিতে অভিনয় করার সুযোগ।
মানে আমি এখানে সরি তোমাকে স্টপ করাচ্ছি, যেরকম তোমাকে ব্যোমকেশ হিসেবে হট লাগে, সেরকম অভিরূপ সেন হিসেবেও হট লাগছে।
হ্যাঁ বল।
You are hot, you are
হ্যাঁ, এরকম গর্জিয়াস নায়িকারা যদি এরকম বলেন, তারপর আমার কি বলার আছে?
ব্যাস, that's it.
আচ্ছা, আমি সৌরভকে ধন্যবাদ দেবো, সৌরভ ঠিকই বলেছে। সত্যান্বেষী বা গোয়েন্দা যাই বলুন না কেন, তিনি কি প্রেম করেন না? এই কথাটা আপনি যে কোয়েশ্চেন করেছেন, এটা যদি অরিন্দম শীলের কাছে পৌঁছে, অরিন্দম দা মুষড়ে পড়বে। অরিন্দম দা ব্যোমকেশকে দিয়ে যা প্রেম করিয়েছে, সেটা আবার অনেকের একটু অপছন্দ হয়েছিল যে উনি সত্যান্বেষণ করছেন না কেন, কেন প্রেম করছেন। দুটো কন্ট্রাডিক্টরি নয়, দুটো একসঙ্গেও করা যায়। সো হ্যাঁ, থ্যাঙ্কফুলি যে আমাকে পরিচালক এবং প্রযোজকরা বিভিন্ন ধরনের চরিত্র অভিনয় করার সুযোগ দিচ্ছে।
আর পরিচালক রাজ চক্রবর্তী নিয়ে কে কি বলবে? মানে কড়া, ভীষণ মিষ্টি, ভীষণ প্রিয়।
যারাই আমরা কাজ করি বা আমাদের জেনারেশন আমরা যারা এখন অনেক মানে কাজ করছি, সবারই কিন্তু একটা স্বপ্ন থাকে যে রাজ চক্রবর্তীর সিনেমা করার স্বপ্ন থাকে, এবং এই স্বপ্নটা আমারও ছিল। এবং ফাইনালি বাবলি ছবির হাত ধরে আমার রাজদার সাথে প্রথম কাজ। রাজদা ঠিক যতটা আড্ডা মারা যায়, যতটা দাদার মতো ইজি গোয়িং একটা মানুষ, সেটে কিন্তু রাজদার প্যাশনটা, ফিল্ম মেকিং এর প্রতি প্যাশনটা দেখান এবং এতটা স্পেস দেন, যেটা আমি একটু আগে বলছিলাম, এতটা স্পেস দেন একজন অ্যাক্টরকে, এবং রাজদা জানে কিভাবে কাজটা করিয়ে নিতে হয়, আর এত প্যাম্পার করেন একজন অ্যাক্টরকে যে অলরেডি অটোমেটিক্যালি মনে হবে যে নিজের বেস্ট অভিনয়টা যেন আমি দিতে পারি।
বেলা
তো আমি রাজদার সাথে বারংবার কাজ করতে চাই।
আবিরদা কিছু ওয়ান নোট দেবে
আমার বাংলাগুলো নিয়ে
হ্যাঁ অবশ্যই, রাজের সঙ্গে আমার পরিচালক হিসেবে একটা বিরতির পরে কাজ, এটা 10 বছর পরে।
রাজদাকে নিয়ে?
সো আমার আর রাজ দুজনের মধ্যেই সেই খিদেটা ছিল যে এতদিন পরে যখন একসঙ্গে কাজ করছি কাজটা যেন ভালো হয়। তবে এটা কিন্তু রাজের সঙ্গে আমার প্রযোজক হিসেবে প্রথম কাজ, এটা বলে রাখি। রাজের এই ছবির একটি সংলাপ ছিল, আমিও সেই ছবিতে ছিলাম। রাজের ক্ষেত্রে সেই কথাটা খাটে। রাজের একটা ছবি বোঝানো বোঝানোর একটা ডায়লগ ছিল এত ভালো হবে না, তো রাজের ক্ষেত্রে সেটা খাটে, কারণ রাজ যখন রাজের সঙ্গে কাজ করি তখন এক্সট্রা এনার্জি, যেটা সৌরভ এক্ষুনি বললো যে একটা এক্সট্রা প্যাশন, একটা এক্সট্রা তাগিদ কাজ করে। সেই জন্য মাঝে মধ্যে আমার একটু ভয় হয় যে এর পরে আমরা তো ভালো করে কাজ করবো, ছবিটাও ভালো হচ্ছে, যদি কোনো কারণে দর্শকদের মনে হয় যে এটা ওরকম ভালো লাগলো না, এটা কেন এরকম হলো, তখন আরো মন খারাপটাও বেশি হবে, কারণ ওই যে বললাম এক্সট্রা তাগিদ কাজ করে রাখে।
আর
এবং শেষ শুভশ্রী তুমি বলো ঘরণী
আমি sorry,
লাস্ট বাট not,
হিসাবে
আরেকবার
একটু অ্যাড করবো, একটু অ্যাড।
হ্যাঁ,
একটা জিনিস বলবো, এনার্জি জিনিসটা না খুব ছোঁয়াচে।
ইয়েস,
তাই যখন সেটে একটা ভীষণ পজিটিভ ভাইব কাজ করে, পজিটিভ এনার্জি কাজ করে, যেটা রাজদার সেটে আমি প্রত্যেক দিন যতদিন আমার শুটিং ছিল ততদিন আমি ওই ভাইবটা বা ওই এনার্জিটা ফিল করেছি। তাই অটোমেটিক্যালি কাজটা বেটার হয়, কারণ পজিটিভ এনার্জি থাকে।
আর ম্যাডাম লাস্ট বলো তুমি।
হ্যাঁ, আমি এটাই বলবো যে he is very passionate, he is very aggressive, মানে পাগলের মতো ও কাজটার মধ্যে ঢুকে যায়, সেটা ভীষণ ইমপ্রেসিভ, মানে ওটা দেখে শেখার মতো এবং শিখতে ইচ্ছে করে। আর্টিস্ট হিসেবে সবাইকে একদম মানে কি বলবো তটস্থ তো রাখেই একদম, মানে অন টোজ থাকতে হবে সবসময়। মানে আড্ডা যেটা বললো সৌরসেনী, সেটা কিন্তু আফটার প্যাক আপ হতো আমাদের, বিফোর মানে ডিউরিং the শুট কিন্তু
না না, আমরা কিন্তু মেকআপ, আমরা ভ্যানিটিতে আড্ডা মেরেছি।
ডিউরিং the shoot সেরকম আড্ডা হতো না। বাট ইয়েস, রাজের সাথে কাজ করতে সবসময় ভালো লাগে। ও আর্টিস্টের বা যে মানুষটার সাথে কাজ করছে তার বেস্টটা বার করে নিয়ে আসতে পারে।
তার মানে ঘরণী হিসাবে নো প্লাস পয়েন্ট।
এখানে কোনো ঘরণীর ব্যাপার নেই, রাইট না?
না না, মাইনাস পয়েন্ট। আমি বলছি আমাদের ওপর রেগে গেলেও বা আমাদের ওপর যদি কোনো কারণে বকাবকি দরকার হতো, বকাবকিগুলো বেচারি সব শুভর ওপর যেত। এটা আমি একদম হলফ করে বলছি, আমি নিজে সেটেও বলেছি সেটা। আমি আমার টিম যারা আছে তাদের বলছি, আমি এই বকাটা আমার খাওয়া ছিল, ওকে বলছি। এখন পুরোপুরি আমি দেখতে পাচ্ছি আমার বকাটা ওদিকে চলে গেছে। আরও আমি একবারের জন্য ওকে সেটে রাখতে দেখিনি শুভকে। এবার বাকি বাড়িতে কি ওরা সেটার ফেরত গেছে কিনা বা সেটা আমরা যাচ্ছি না।